গুড মর্নিং, নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা, আজকে দুপুরের লাঞ্চ থেকেই তোমাদের সঙ্গে আমার সারাদিনের পথ চলাটা শেয়ার করব। তো দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আর দুপুরের লাঞ্চটা করার জন্য আজকে ভীষণ ব্যস্ত ছিলাম, কারণ সকাল থেকে প্রচুর পরিশ্রম করেছি। আগের দিনের ব্লগে তোমরা দেখেছো আমি ওয়ার্ড্রপ গোছাচ্ছি। সকাল 8:30 থেকে মোটামুটি দুপুর 1টা পর্যন্ত ওয়ার্ড্রপ গুছিয়েছি। আর ওই উঠা বসা মানে কি যে পরিশ্রম, মানে মনে হচ্ছিল যেন কেউ কান ধরে উঠবস করাচ্ছে, এরকম একটা পরিস্থিতি। মানে একবার নিচে বসছি, ভাঁজ করছি, আবার উঠে সেটাকে রাখছি, মানে প্রচুর কষ্ট হয়ে গেছে। তো কোনো রকমে স্নান দান করে আমি চলে এসেছি খাবার টেবিলে। আর যেহেতু রান্না নিয়ে এখন কোনো টেনশন নেই, মা করছে রান্না বান্না, তো সেই জন্য এখন বেশ সুখেই দিন কাটছে কয়েকটা দিন এই অপারেশনের দৌলতে। যাই হোক, আর মা আছে বলেই এই দিনগুলো সুন্দরভাবে কাটাতে পারছি। মা দু একদিনের মধ্যে বাড়ি চলে যাবে, তারপরে আবার সেই আমার আগের রুটিনে ফিরে আসতে হবে, কিছু করার নেই, এভাবেই তো চলবে, তাই না? লাইফে নিজেকে দায়িত্ব নিয়ে তো সব কিছু সামলাতে হবেই। মা আর কতদিন সামলে দেবে, কারণ ওদিকে তো মায়েরও সব কিছু মানে ফাঁকা হয়ে পড়ে রয়েছে, তাই না? মা না থাকলে ওই বাড়িতেও কেউ থাকে না, তো সেটা একটা ব্যাপার। আর এইদিকে হচ্ছে আজকে দুপুরে মাকে বলেছিলাম একটু আলু সেদ্ধ দিও, শুকনো লঙ্কা দিয়ে আলু সেদ্ধ খেতে খুব ইচ্ছে করেছে, তো সেই জন্য যে আলু সেদ্ধটা একটু মেখে নিলাম, বেশ একটু কাঁচা সর্ষের তেল, শুকনো লঙ্কা আর নুন দিয়ে, আর কিছু দিইনি, পেঁয়াজ কুচি টুচি, এরকমভাবেই খেতে ইচ্ছে হলো। আর রান্না হয়েছে আজকে একটা স্পেশাল রান্না, আর সেটা হচ্ছে এই যে দেখো, এটা কি বলো তো, কুল দিয়ে ডাল। তোমরা কে কে খেয়েছো কুল দিয়ে ডাল সেটা কিন্তু অবশ্যই সবার আগে কমেন্টে জানাবে। এটা আমি খুব ছোটোবেলায় আমার ঠাকুমার হাতে খেয়েছি, মানে আমাদের ওদিকে, মানে নদিয়ার ওদিকে কিন্তু এটা খুব বিখ্যাত, ওই কুল দিয়ে ডাল, কুল দিয়ে মাছের ঝোল। তো মা আজকে সেরকম করে রান্না করে দিল। আর তার সঙ্গে ছিল আমাদের ওই বাড়ির লাউ শাক, যেটা সর্ষে পোস্ত দিয়ে করা হয়েছিল। অসাধারণ লাগছিল কুলগুলো খেতে। আর কুলের আচারটা এখনও যদিও বানানো হয়নি, আগের দিন তো দেখলে আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। তো আমাদের দুপুরের লাঞ্চ শেষ হওয়ার পরে আমি চলে এসেছি, যেহেতু ওই যে ওয়ার্ড্রপ গুছাচ্ছিলাম, ওয়ার্ড্রপ গুছিয়ে কোনো রকমে ঘরটা ঝাড় দিয়ে আমি চলে গেছিলাম খেতে। আর তারপরে আমি চলে এসেছি দেখো সোজা বিছানার চাদর গোছাতে, কারণ বিছানার মধ্যে প্রচুর জামা কাপড় নামিয়েছিলাম আর চাদরটা একটু নোংরা নোংরা হয়ে গেছিলো। তা ভাবলাম চলো সব কিছু চেঞ্জ করে দিই, একটু ফ্রেশ ফ্রেশ লাগবে। চাদর চেঞ্জ করতে গিয়ে মনে হলো পুরোনো চাদর আর কেন পাতবো, চলো আরেকটা নতুন চাদর বার করি। যতক্ষণ নতুন চাদর স্টকে থাকে আমার নতুন চাদর পাততেই বেশ ভালো লাগে, তো ওই জন্য আরেকটা নতুন চাদর বার করে পেতে নিলাম। দেখো চাদরটা কি অপূর্ব লাগছে। আর বালিশের কভারগুলো সব চেঞ্জ করে নেবো। তো বালিশের কভার তো একটা চাদরের সঙ্গে মাত্র দুটো থাকে, কিন্তু বালিশ তো বেডে অনেকগুলো থাকে, হ্যাঁ, তো সেই জন্য কিছু হোয়াইট কালারের কভারও আমি বার করে নিয়ে সব কভারগুলো পরিয়ে নেব। আর এইদিকে প্রদীপের সঙ্গে আমি গল্প করছি, বিভিন্ন কিছু নিয়ে আর কি ডিসকাস করছি আর কাজগুলো করছি। আর প্রদীপও ও টুকটাক করে এটা মুছছে ওটা মুছছে, ও যতক্ষণ ঘরে থাকে ও কিছু না কিছু করতেই থাকে বাড়িঘর পরিষ্কারের কাজ, কারণ আমাদের বাড়িতে একজন আছে যার দৌলতে বাড়িঘর পরিষ্কার রাখাটা এখন আমাদের কাছে একটা বিরাট বড় চ্যালেঞ্জ হয়ে গেছে। তো তারপরেও ঠিক আছে, যেটুকু পারি সেটুকু রাখি, কেউ তার মাথার দিব্যি দেয়নি যে একদম পরিষ্কার রাখতেই হবে।
বাপরে বাপ,
আজকে সকাল থেকে যা ধকল যাচ্ছে, মানে কালকের ব্লগে আমি বোধহয় কালকের ব্লগটা আমি শেষ করেছি যে ওয়ার্ড্রপ গোছানো দিয়ে। সকালবেলায় উঠে 8:30টার সময় থেকে ওয়ার্ড্রপটা গোছানো শুরু করেছি, পাক্কা 12:30টায় শেষ হয়েছে। আর মা রান্নাবান্না করেছে, রান্নার চাপটা ছিল না, আমার হাতে পায়ে যা যন্ত্রণা হচ্ছে এই জায়গাগুলো দিয়ে, মানে উঠেছি বসেছি উঠেছি বসেছি, ভাঁজ করা, মানে প্রচুর পরিশ্রম। যাই হোক, এই যে হয়ে গেছে মোটামুটি। এখন এই যে বিছানাটা পরিষ্কার করলাম, এই যে বিছানার চাদর টাদর সব চেঞ্জ করে দিলাম। চাদরটা সুন্দর লাগছে, এই চাদরটা তো সেই কদিন আগে নিয়ে আসলাম, সে অনেকগুলো চাদর, আর তোমরা দেখেছো যে হসপিটালে গিয়ে চাদর কিনে নিয়ে চলে এসেছি, তো সেই চাদরগুলো পাতলাম। ওই জায়গাটার জন্য এখন এই ঘরটা এত বাজে লাগছে, কিন্তু এই ওয়ালপেপার যেটা আমরা পছন্দ করে এসেছিলাম ওই ওয়ালপেপারটা বলছে হবে না, দিতে পারবে না, তো আর একবার যেতে হবে ওয়ালপেপার পছন্দ করতে। না এখন কী করবো বুঝতে পারছি না। যাই হোক, ওটা হয়ে গেছে। এইবারে হচ্ছে এই যে ব্যাগগুলো নামালাম, এইগুলো নিয়ে সেদিন পায়রাডাঙ্গা গেছিলাম, সে বিয়ে বাড়ি গেলাম, তো এই ব্যাগগুলো এখন খালি করবো। এর ব্যাগের মধ্যে কোনো জিনিসই আমি মানে পরিনি, সব না পরা জিনিসগুলো এখন আবার বের করে সব এগুলো এখন ওয়ার্ড্রপে ভরতে হবে। যেগুলো পরা হয়েছিল সেগুলো আলাদা ব্যাগ এনেছিলাম, ওগুলো সব কাঁচা হয়ে গেছে। এই যে শাড়ি কটা আলাদা করে রাখলাম, বিকেলে পাপানকে নিয়ে বেরোবো, ওর পড়া আছে, ওকে নিয়ে যাবো, তখন এগুলো লন্ড্রির দোকানে দেবো, এগুলো মানে ওয়াশ করার জন্য। আর এই যে একজন যাবে দাড়ি কাটতে, দাড়িগুলো বড় বড় হয়ে গেছে, বলছে ঘুমিয়ে লাভ নেই, আমি এখন দাড়িটা কেটে আসি।
হ্যাঁ, এখন বাড়ি থাকলে ঘুমাবো, ফালতু দরকার নেই। আননোন নাম্বার দেখলে ফোন ধরো না নাকি? ও বলছি আমি দাড়ি কাটতে যাচ্ছি এক্ষুনি, বাড়ি থেকে আমি গাড়ি বসে পড়েছি গাড়িতে।
আমি বলছি কাকে বলে, সেলুনে ফোন করেছে, এটা আমি বুঝতে পারিনি, বুঝতে সময় লেগে গেল। যাই হোক, সেলুনে ফোন করে যায় যেন ওনার আবার গিয়ে বসতে না হয় আর কি, তাই তো
হ্যাঁ, বলে গেলে পরে ওরা কি বলতো, সিট ফাঁকা রাখে, মানে এখন আর কেউ আসলে 2-10 মিনিটের মধ্যে কেউ আসলে তাকে আর নেবে না।
সিটটা ফাঁকা রাখে। হ্যাঁ হ্যাঁ, মানে বলে যায় তাহলে আর গিয়ে বসতে হয় না। যাই হোক, আমি এবার এই ব্যাগ দুটো গোছাই, ব্যাগের মধ্যে সব জামা কাপড় তো একদিনের জন্য গেছি, একটা মানে রাতে পৌঁছেছি, পরের দিন বিকেলে বেরিয়ে এসেছি, তাও কত কিছু নিয়ে মন মানে না, মনে হয় এটা যদি মানে যদি লাগে যদি লাগে এই করে। আর চাদরটা আমার কি যে ভালো লাগছে, প্রিন্টটা এত সুন্দর লাগছে, মানে বলার মতন না। দেখো, আর ভীষণ সফট, কিন্তু এই চাদর বেশি দিন ইউজ করা যায় না, মানে নোংরা হয়ে যায় তো। আর মানে আমার এখন টেনশন হচ্ছে বিকেলবেলা ঘুম থেকে উঠে এর মধ্যে তো রং বই খাতা ঢেলে নিয়ে বসবে, পেন দিয়ে লিখবে, এটাই ভেবেই আর কি মনটা খারাপ লাগছে। কিন্তু কিছু করার নাই, করবেই। ওকে অন্য জায়গায় বসালে ও উঠে মানে এইখানটায় থাকে তো, ওর এই জায়গাটায় অভ্যেস হয়ে গেছে এখানে বসাটা। এক একটা মানুষের অভ্যেস থাকে না যে এই জায়গাটায় না বসলে ওর ভালো লাগে না।
এখন বাজে 5:10 আর আমরা পুরোপুরি রেডি হয়ে গেছি। ওই যে দেখো 5:10 বাজে, একটুখানি ঘুমিয়ে টুমিয়ে নিয়েছি। পাপান বেশ ভালোভাবে ঘুমিয়েছে আর ভালো মতন গরম পড়ে গেছে। এই যে আমাদের বাড়িতে আজকে উদ্বোধন হলো ফ্যান চলা, তাই না? আজকে ফার্স্ট টাইম চললো, কারণ এই কদিন সবারই জ্বর সর্দি কাশি ছিল বলে গরম লাগলেও চালাচ্ছিলাম না, অনেক কষ্ট করে সহ্য করছিলাম, কিন্তু আজকে খুবই গরম, তো আজকে হচ্ছে ফ্যানটা চালাতেই হলো। আর এখন আমরা বেরোচ্ছি। এই দেখো আরেকজনকে দেখো, এই জামাটা মানে ওই যে টি শার্টটা, শার্টের ওপরে এই শার্টটা পরিয়ে দিয়েছি, সেটাকে টেনে খুলে ফেললো, মনে হয় গরম লাগছে নাকি কে জানে, খুলে ফেললো, শুধু এটা পরবে। তো এটা আমি হাতে করে নিয়ে বেরোচ্ছি। আর এই যে ওর ব্যাগ রেডি, আমার ব্যাগ রেডি, চলো। আর এইখানে এই যেইগুলো নিয়ে নিলাম, এগুলো সব লন্ড্রিতে যাবে। ওকে আগে পড়ার ওখানে ঢুকিয়ে দিয়ে তারপরে এগুলো লন্ড্রিতে দেওয়া হবে। চলে এসো, চলে এসো, চলে এসো। এই যে ঘুম থেকে উঠেই দেখো বালিশের কভারটা খোলা হয়ে গেল টেনে।
এগুলো সব লন্ড্রিতে যাবে নাকি? এগুলো লন্ড্রিতে যাবে।
এই যে প্যান্টটা এখানে খুলে রাখা হয়েছে, মানে চেয়ারে রাখা হয়েছিল, ছুঁড়ে দিল ওখানে। এইগুলোকে নিয়ে বিছানায় তুললো। মানে গোছানো জিনিস মিনিটের মধ্যে এলোমেলো করে, মিনিটের মধ্যে। আজকে আমি প্রচুর কেচেছিলাম, অনেক কেচেছি। কমলা যা কেচেছে, এই যে গামলায় যা দেখছো সব কটা আমি নিজে হাতে কেচেছি আজকে। কমলা যেগুলো কেচেছে ওগুলো ছাদে দেওয়া রয়েছে, এগুলো এখনও আনা হয়নি, কিন্তু এই কটা আমাদের বাগানে মেলা হয়েছিল, এই কটা এই যে প্রদীপ নিয়ে আসলো, সব কটা কেচেছি স্নান করার সময়। তো জমে গেছে আমার যখন আর কি পিঠের প্রবলেমটা ছিল। এবার কি বলতো, বিছানার চাদর তিনটে ঘরের এক তোলা হয় প্রায় একদিন পর পরই, যেহেতু বাচ্চা আছে আর আমার একটু বাতিক আছে বিছানার চাদর তোলার। তো কমলা বিছানার চাদর বালিশের কভার দিয়ে কত কিছু হয়। তারপরে প্রদীপের মোটা মোটা প্যান্ট জামা, পাপানের কতগুলো প্যান্ট জামা হয় প্রত্যেক দিন, বাবার প্যান্ট জামা থাকে। তো এবার কমলা হাতে মানে কাচে, প্রচুর কাঁচা হয়ে যায়। এবার আমার জিনিস আমি খুব কম দিই, তো এবার আমি যেগুলো পরে পরে প্রত্যেক দিন বেরিয়েছি করেছি সেগুলো না সব জমানো ছিল। তো সেইগুলোকে মানে আজকে এক গামলা কাচলাম, কালকে আর এক গামলা কাচলে আমারগুলো আর কি ফাঁকা হয় আর কি। তো চলো চলে এসো, এগুলো এখন মা ভাত করে দেবে। দেখো পুরো ঘামছি।
কি লন্ডন,
কি কি
এগুলো কি, এইগুলো কোথায় যাবে?
ও কিন্তু লন্ড্রিটা বলতে গেল, লন লন বলে আটকে গেল, তখন বলে এগুলো কোথায় যাবে, কি এগুলো কোথায় যাবে বলো তো, লন্ড্রিতে। বলো লন্ড্রি।
লন্ড্রি,
হ্যাঁ এগুলো লন্ড্রিতে যাবে বলো।
এগুলো লন্ড্রিতে যাবে।
চলো চলো চলো, লেট হচ্ছে।
এবার তুমি জামাটা পরে নাও, মশা ধরবে, মশা। এই বাইরে বাইকে যাবে, ঠান্ডা হাওয়া লাগবে।
কিরকম করছে?
চলো লন্ড্রিতে যাবে। চলো, এই তো কি সুন্দর লাগছে। চলো
আমি
চলো,
এইগুলো
লন্ড্রিতে যাবে। হ্যাঁ হুম চলো,
লন্ড্রিতে যাবে, এইগুলো স্কুলে যাবে।
হ্যাঁ নিচ থেকে পড়ে চলে এসো, চলে এসো, তাড়াতাড়ি চলে এসো।
হুম
যাবে ছুটির সময়। চলে এসো, চলে এসো। এটা এখানে দিয়ে দেবো।
চলে যা,
হুম
সাবধানে যাবে।
যাচ্ছ তো তুমি, তা দিদুন কোথায় যাও?
আমাকে বলতে বলছে দিদুন, মানে মাকে বলছে তুমি বলো সাবধানে যাবে।
নামবো।
আর
লাফাও লাফাও, আস্তে আস্তে নামো। না না, আস্তে আস্তে নামো।
এটা দিয়ে নামো, এটাই পা দাও, এখানে পা দাও, এখানে পা দাও।
আসো আমার হাত ধরে।
না না, এটাই উঠবো।
না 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 না, লেট হচ্ছে, চলো।
চলো লেট হয়ে যাচ্ছে।
তাই হ্যাঁ, পাপানকে নিয়ে পড়তে, তারপরে আজকে বাজারে ব্যাগগুলো নিয়েছো?
হ্যাঁ দুটো,
কটা নিয়েছো? হ্যাঁ দুটো তিনটে লাগবে, অনেক কিছু বাজার করার আছে, মানে সবজি টবজি এসব টুকটাক ওকে দিয়ে তারপরে আমাদের এই কাজগুলো করে নেবো আর কি।
দুটোতেই হবে।
চলে এসো, চলে এসো, ওটা নোংরা।
ওটা পটি করতে।
তো পাপানকে পড়তে দিয়ে তারপরে আমি চলে এসেছি বাজারে, এসে ঢুকে গেছি একটু বাসনের দোকানে।
হুম
তোমরা তো জানোই বাসনের প্রতি আমার কীরকম একটা মানে আলাদাই টান আছে। যাই হোক, মানে এগুলো দরকারি অবশ্যই, মানে বাড়িতে অনেকগুলো জলের বোতল একটু কেমন খারাপ খারাপ হয়ে গেছে, আর অনেক দিন থেকে ইউজ করছি, তো সেগুলো একটু চেঞ্জ করবো বলে ওই জন্য।
যে কটা বোতল নিয়েছো?
হ্যাঁ এই যে বেশি নিইনি, দুটো নিয়েছি এমনি প্লাস্টিকের, একটা স্টিল, না দুটো স্টিলের নিয়েছি, দুটো প্লাস্টিকের নিয়েছি।
তিন।
নিয়ে মানে বাড়ি গিয়ে দেখাবো ওখানে বোতলগুলো। আর যাই হোক, এই নাও ব্যালেন্সটা। আর এইবারে কোথায় যাব? সবজি বাজার করতে যাই, কারণ প্রদীপ এখন একদিন সকালেও মানে বাজার করতে পারছে না, ঘুম থেকে উঠছে 9টার সময়, ওকে বসতেই হবে কম্পিউটারে।
হ্যাঁ সবজি লন্ড্রি সব।
ওপরে পাপানকে আনতে যাওয়ার টাইম হয়ে যায়, পাপানকে নিয়ে আসতে নিয়ে আসতে 11:30, তখন সবজি বাজার মোটামুটি আর কি সব শেষের পথে। আর অত বেলায় তারপরে এসে আবার ওর অন্য কাজ থাকে, তো সেই জন্য মানে একদমই বাজার করে উঠতে পারছে না। আর ওই জন্য এখন থেকে প্ল্যান করেছি বিকালে পাপানকে নিয়ে পড়াতে আসবো যখন, তখন সবজি বাজারগুলো করে নেবো। তো আজকের বাজারটা আর কি করে নিয়ে যাই, মানে কাল পরশু অন্তত চলবে, তারপরে আবার দেখা যাবে সেই জন্য। আর তারপরে আরো যাবো লন্ড্রিতে, আরো কিছু টুকটাক কেনাকাটা আছে। কতগুলো জমে গেছে বলো তো বাড়িতে, নেয়ার আলসিতে, তাই না?
তো আমি এই মালগুলো পাঠাবো, পয়সা পেমেন্ট করবো। এখনো আসেনি, ডাক্তারখানা দেখাতে গেছে।
হুম
দেখো কতগুলো বিল, তাহলে বুঝতে পারবে এক একটা বিলে কতগুলো করে জামা কাপড়।
হ্যাঁ, তো মালটা তুমি বার করে দাঁড়াবে না, টোটো নিয়ে আসবে, মনে গেল কেননা তখন ও দাঁড়াবে, তো সাইকেল করবে।
দেখো কতগুলো।
তুমি মালটা একটু ফাঁকা হোক, তুমি বার করে রাখো না সাইডে,
নেয়াই হয় না, মানে শুধু দিয়ে চলে যায়, মনে থাকে না নেয়ার কথা।
একটু সাইডে নিচে করে রাখবে না, বার করবো, আমি পাঠিয়ে দেবো।
ওই জামার শাড়ি একটা রয়েছে আমি দেখতে পাচ্ছি,
কিন্তু মালটা এদিকে ওদিক সব ছিটে পিটে আছে না, ওটা বার করতে হবে তোমার, সিগন্যাল করা নেই তো ওখানে।
এগুলো সব নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
মাথা ঘুরে গেছে দেখো, এতগুলো বেরিয়েছে, এখনো খুঁজছে, মানে মানে আমাদের বিল মিলিয়ে মিলিয়ে আরো বার করছে, মানে আরো বেরোবে, এবার কি করে নিয়ে বাড়ি যাবো, মানে টেনশন হয়ে গেছে। তার মধ্যে দেখো ব্যাগে মানে কতগুলো ঝুলছে গাড়িতে, এখনো সবজি বাজার বাকি, ফলের বাজার বাকি, পাপানকে নেবো। তো এবারে অত বড় তো ব্যাগই আনিনি।
1800 টাকার শুধু 1800 টাকা শুধু বিল হয়েছে ড্রাই ওয়াশের।
এই যে শেষ পর্যন্ত এই ব্যাগটা কিনতে হলো, দেখো এই বড় সাইজের একটা ব্যাগ নিলাম ওগুলো নেওয়ার জন্য। একটা ব্যাগ তো ছিলই আমাদের কাছে।
হ্যাঁ।
এই যে দেখো কি বিগ সাইজের একটা ব্যাগ হয়েছে, এবারে মানে পা দিয়ে বসারও জায়গা নেই। বাপরে,
কি এনেছো?
কি কিনেছো বলো দিদুনকে?
স্ট্রবেরি আর চকলেট। জুতোটা খুলে দি, জুতোটা খুলে না। স্ট্রবেরি আর চকলেট।
বাপরে, বাজার করা, আজকে বাজার করতে করতে হাঁপিয়ে গেছি। সবজি বাজার, অনেক কিছু সবজি টবজি নিয়েছি। এটা হচ্ছে বার্গার ব্রেড, একটু খেতে ইচ্ছে হলো এই জন্য নিলাম। আর হচ্ছে এটা হলো ব্রাউন ব্রেড। আর এখানে আছে সবজি। আর এই দেখো, এই জামা কাপড়ের জন্য আজকে আমার গাড়িতে বসতে।
আচ্ছা, কিছু বানাবে? আমি তো একটু ফাঁকা বেরোবো, কিছু বানাবে?
হ্যাঁ হ্যাঁ, ব্রেডগুলো দিয়ে বাটার দিয়ে সেকে একটু আলু সেদ্ধ টেদ্ধ করে চল।
বানাও তাহলে, আমি ঘুরে আসি একটু তাহলে।
মানুষের কি অদ্ভুত ইচ্ছা, আজকে হঠাৎ করে আমার ইচ্ছে হলো যে একটু পাও ভাজি টাইপ কিছু বানিয়ে খাবো। তো অথেন্টিক পাও ভাজি বানাতে গেলে তো সবজি টবজি দিয়ে একটা যে ইয়েটা হয় পাও ভাজির আর কি, তরকারি মতন, তো সেইটা বানাতে প্রচুর সময় লাগে। আবার আরেকটা হয় ওই বড়া টাইপের ভেজে সেটা ভেতরে ভরে দিয়ে, তো সে প্রদীপ বললো না বড়াটা করতে হবে না, অনেক সময় লাগবে, কোনো রকম একটা কিছু বানিয়ে রাখো তাড়াতাড়ি যেন খেতে পারি, মানে ওই বাটার দিয়ে একটু পাউরুটি ভেজে দিলেই হয়, ওটাই ভালো লাগে খেতে। হ্যাঁ, তো আর কিছু দরকার নেই। তো আমি প্রেশার কুকারে আলু সেদ্ধ করে আলুটাকে একটু ধনেপাতা, পুদিনা, তার সঙ্গে আরও অনেক রকম মশলা টশলা দিয়ে একটু বাটারের মধ্যে আলুটাকে সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি। আর তারপরে হচ্ছে দেখো সেই আলুটাকে দিয়ে প্রদীপকে বললাম একটু সাজাও, তো ওকে সাজাতে দিলাম, ও একটা করে পেঁয়াজ আর একটা করে শসা দিচ্ছে। আমার সেটা পছন্দ হলো না, আমি আবার ওপর থেকে গাদা শসা টসা দিয়ে দিলাম। আর ওই একটা চাটনি বানিয়েছি, টক দই, ধনেপাতা, তারপরে পুদিনা পাতা, তার সঙ্গে ছিল চিনি, তার সঙ্গে ছিল লেবুর রস, মানে অনেক কিছু দিয়ে একটা সুন্দর গ্রিন চাটনি বানিয়েছি, যেটাই মানে এই টেস্টটাকে আরও অনেক বেশি বাড়িয়ে তুলেছিল। আসলে আজকের খাবারটা পাওভাজিও না, স্যান্ডউইচও নয়, মানে ওই মাঝে মধ্যে আর কি একটা কিছু বা মাঝামাঝি কিছু একটা বলতে পারো। যাই হোক বানিয়েছিলাম, তো এটাই আজকে আমাদের রাতের খাবার। চলো ভিডিওটা আজকে দুপুর থেকে রাত পর্যন্ত কী কী করেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামীকাল নেক্সট ভিডিওতে। টাটা।
বিক্রি করলে 25 টাকা পিস হবো।
25 টাকা এত সুন্দর পাইব।
25 টাকা দিতেই পারবে না।
পুরোটাই ভেজ, পেঁয়াজ ভেজের মধ্যে পড়ে।
পেঁয়াজ তো ভেজ।
আমরা একটা দোকান খুলি, ওয়াও রুটি।
হয়ে যাবে।